ফারুক ভাই কি করতেছেন ভাই? এগুলা কার্টুনে কি?
ভাই এই দেখেন ফুল হাতা টি শার্ট নিয়ে চলে আসছি এই, হ্যাঁ শীতের মধ্যে, হ্যাঁ শীতের সব কিন্তু এগুলো শীতের, ঠিক আছে।
ও ভাই ফুল হাতা টি শার্ট চলে আসছে শীতের। আই হায়, বলে কি দারুন দারুন কালার কম্বিনেশনের ডিজাইনগুলো তো,
এই দেখেন সব কিন্তু দেখেন জিএসএম, ভারী জিএসএম এর মধ্যে এই টি শার্টগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এই দেখেন আমি স্যাম্পলগুলো দেখাই দিই।
তাই নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা জিএসএম থাকবে কত ভাই?
হ্যাঁ আপনার নর্থ ফেস, টিম্বারল্যান্ড দুইটা ব্র্যান্ডের মধ্যে কিন্তু নিতে পারবেন।
হুম,
সাইজ থাকবে এস থেকে এক্সেল পর্যন্ত।
এস থেকে এক্সেল পর্যন্ত।
হ্যাঁ আপনার কার্টুনে ছিয়াশি পিস করে প্রোডাক্ট থাকবে, ঠিক আছে।
এই কি পুরো ছিয়াশি পিসের কার্টুন থাকবে নাকি?
হ্যাঁ এই যে এখানে দেখতেছেন ছিয়াশি পিসের প্রোডাক্ট আছে, এস এম এল এক্সেল চারটা সাইজ কিন্তু এর মধ্যেই আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, এগুলো জিএসএম থাকবে কত?
আপনার দুশো বিশ প্লাস জিএসএম থাকবে, প্লাস জিএসএম থাকবে।
দুইশো বিশ প্লাস জিএসএম থাকবে দর্শক। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন কালারগুলা।
এই দেখেন এই যে কালারগুলো দেখেন, আরো অনেক কালার আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পনেরো থেকে বিশটা কালার পাবেন।
আপনার পনেরো বিশটা কালার থাকে দুইটা ব্র্যান্ড মিলাই,
একটা কার্টুনে থাকবে হচ্ছে ছিয়াশি পিস।
ছিয়াশি পিস।
রেট থাকবে কত করে?
সে এক কার্টুন নিলে তেরো হাজার টাকা।
এক কার্টুন নিলে তেরো হাজার, এমনি পার পিস পড়বে কত?
আর যদি চব্বিশ পিস বা আট চব্বিশ হাউজে আসলে চব্বিশ পিস সর্বনিম্ন নিতে পারবেন, আর কোরিয়ারে নিলে আটচল্লিশ পিস, সেক্ষেত্রে পার পিস একশো পঞ্চান্ন টাকা করে পড়বে।
হুম, আচ্ছা, তা অবশ্যই ভিডিওতে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সে নাম্বার যোগাযোগ করতে হবে নাকি?
যোগাযোগ করলে আসতে পারবেন।
আর আপনাদের ঠিকানাটা বলে দেন।
উত্তরা দশ নম্বর সেক্টর, তেইশ নম্বর রোড, হাউস নম্বর দুইয়ের দোতলায়।